একটা গ্লাস আমাদের দুজনের জন্য।
ওকে বৌদি,
হুম, বৌদি না, শুধু বৈশালী বা বেশু।
ওকে বেশু। আমি খাওয়ার আগে তুমি এটা একবার তোমার ঠোঁটে স্পর্শ করে দাও।
তাহলে মহাশয়ের নেশা পছন্দ।
হুম
আর তোমার কি কি নেশা করতে ভালো লাগে?
হুম ভালোবাসার নেশা আর শরীরের আর তোমার।
আচ্ছা
বৈশালী,
গৌরব, তুমি আবার আসতে গেলে কেন? তোমাকে এত কষ্ট করতে হবে না, এটা তো আমার রোজকার কাজ। আমি বেরিয়ে গিয়ে দরজা বন্ধ করে দেবো, ঠিক আছে?
তোমার রোজকার কাজ তো আমারও। বৈশালী, একটা ছেলে রোজ যে কাজগুলো করে সেগুলো তুমি করো, বাড়ির সব রেসপন্সিবিলিটি তুমিই নিচ্ছ। এটা কি কষ্টের নয় নাকি? আমার প্যারালাইসিসের পর তুমি কত কষ্ট সহ্য করছো। আমার স্কুলের জবটাও তুমিই করছো। আজকালকার বাচ্চাদের পড়ানো কতটা কঠিন কাজ আমি বুঝতে পারছি। তোমার এই কষ্টগুলোর সামনে আমার এই কষ্টটা কিছুই না।
গৌরব, তুমি তো জানো বিয়ে এমন একটা বন্ধন যেটা দুটো মানুষকে একত্রিত করে আর এক পরিবারের সূচনা করে। প্রেম, বন্ধুত্ব, বিশ্বাস আর ভালোবাসার প্রতীক। সুখে দুঃখে পাশে থাকা আর একে অপরকে সম্মান করে একসাথে চলা। আর
আচ্ছা চুপ করো ম্যাডাম, কাঁদাবে নাকি? আচ্ছা এবার যাও, না হলে দেরি হয়ে যাবে। কি হলো?
ভুলে গেছো?
আমি ভুলে যেতে পারি, তুমি তো ভুলতে পারবে না।
সবসময় তোমার পাশে আছি।
হুম, বাই।
বাই।
আরে ভাই কে? খোলা আছে, ভেতরে এসো। রোহিত তুই?
আরে হাই গৌরব, কেমন আছিস তুই?
ভালো আছি ভাই, কেমন আছিস তুই?
ব্যাস ব্যাস ভালোই আছি।
তোর জার্নি কেমন হলো? এ বস।
আর বল।
আরে তুই যদি পাঁচ মিনিট আগে আসতিস তাহলে আরে তাহলে তুই তোর বৌদির সাথে দেখা করতে পারতিস, গরম গরম চা খেতে পারতিস মশলা দিয়ে, আর ব্রেকফাস্টও করতে পারতিস।
তাহলে?
আরে এইমাত্র গেল।
আরে ভাই, তাতে কি হয়েছে? আমি তিন মাস এখানেই থাকবো।
আচ্ছা
আগে এক্সাম, তার জন্য আবার প্রস্তুতিও। তাহলে তো প্রত্যেকদিন বৌদির হাতে চা আর জলখাবার পেতেই থাকবো।
সেটা তো ঠিক আছে। আচ্ছা তুই ফ্রেশ হয়ে টায়ার্ড আছিস নিশ্চয়ই। আমি তোর জন্য উপরের রুমটা খালি করে রেখেছি।
ওপরে কেন? আমি নিচে কেন থাকবো না?
আরে নিচে তোর অনেক কষ্ট হবে, তোকে তো এক্সামেরও প্রিপারেশন নিতে হবে। ফ্রেশ হয়ে নে।
ঠিক আছে।
আরে আপনি কে?
আমি হলাম রোহিত।
আরে বৈশালী, তোমাকে আমি বলেছিলাম না আমার ছোটবেলার বন্ধু, আমার বেস্ট ফ্রেন্ড। আরে ওরই তো আসার কথা ছিল।
নমস্কার বৌদি।
নমস্কার, কিন্তু আপনার কাল আসার কথা ছিল না?
হ্যাঁ, কালকের টিকিটটা কনফার্ম না হওয়াতে আসতে পারিনি, আজকেরটা কনফার্ম হওয়াতে আমি চলে এসেছি। কি, আমি কি ভুল করেছি গৌরব?
খুব ভালো করেছিস আমার ভাই। বৈশালী,
বুঝে গেছি, তোমাদের দুজনের জন্য মশলা চা, তাই তো?
বাহ, তোমাদের কেমিস্ট্রি তো খুবই সুন্দর দেখছি। আচ্ছা বৌদি, তোমার বর কিন্তু খুব প্রশংসা করছিল তোমার।
তুমি আমাদের গল্প শোনাবে নাকি পড়তেও দেবে?
আরে ও তো সারাদিন পড়ছিলই। কি পড়ছিলিস তো?
হ্যাঁ, আমি সকাল থেকে পড়েই যাচ্ছিলাম। আচ্ছা ঠিক আছে, তুমি তাড়াতাড়ি চাটা বানাও, আমি একটা কোশ্চেন সলভ করে এক্ষুনি আসছি।
আমি ফ্রেশ হয়ে চা নিয়ে আসছি, ঠিক আছে?
ঠিক আছে। বৈশালী, বৈশালী,
হ্যাঁ আসছি।
দাও মশলা দেওয়া চা।
এই তো। রোহিত, রোহিত নিচে এসো, চা এনেছি।
আরে শোনো না, তুমি গিয়ে দিয়ে এসো।
আরে না, মানে ওকেই ডেকে নিয়ে নিচে।
আরে ও তো পড়ছে।
আরে মানে তোমার বন্ধু যদি তোমার সাথে বসে চা খায় তাহলে তোমারও তো ভালো লাগবে।
আরে আমি বলছি তো, দিয়ে এসো, যাও।
আচ্ছা।
আরে বৌদি, তুমি এখানে কি করছো?
রোহিত, তুমি আমাকে এতটা ভালোবাসো যাতে আমি নিজেকে আর আটকাতে না পারি।
ঠিক আছে বৌদি।
তুমি আমার জীবনে আনন্দ নিয়ে এসেছো।
না হলে আমার জীবনে শুধুই অন্ধকার।
আর কোনো অন্ধকার থাকবে না।
সত্যি?
সত্যি। গৌরব, একটা কথা বলবো? তোর ভাগ্য সত্যি ভালো যে বৈশালী বৌদির মতো তুই একজন স্ত্রী পেয়েছিস। সত্যি ভাই, রান্না কিন্তু অসাধারণ ছিল আজকে।
আরে ওর প্রশংসা করার হলেও সামনে কর। দাঁড়া বৈশালী।
হ্যাঁ।
বৌদি, আজকের প্রত্যেকটা রান্না কিন্তু ফাটাফাটি ছিল, তোমার মতো। I mean তোমার হাতের রান্না। আরেকটা কথা বৌদি, তোমার হাতের চাও কিন্তু দারুণ ছিল। যদি সারা রাতের জন্য পাওয়া যেত তাহলে কিন্তু খুব ভালো হতো।
আরে ঠিক আছে, তুই চা পেয়ে যাবি ঠিক টাইমে টাইমে, তাই না?
হ্যাঁ,
ঠিক আছে, thank you so much বৌদি।
আর শোন, তুই একটু দুধও খাস, ওকে একটু হলুদ দেওয়া দুধ দিও, ঠিক আছে? হলুদ দেওয়া দুধ খেলে তোর মস্তিষ্ক ঠান্ডা থাকবে।
আমার খেয়াল তোর থেকে ভালো আর কে রাখতে পারবে?
এই নাও, তুমি রেস্ট নাও, আমি আসছি।
রোহিতকে চা আর দুধ,
হ্যাঁ হ্যাঁ, আমি সব দিয়ে দেবো, একদম চিন্তা করো না।
আর কোনো কিছু দরকার পড়লে জিজ্ঞেস করে নিও।
একদম শুয়ে পড়ো
আহ, ঠিক আছে।
তুমি, শো, আমি আসছি। একটা গ্লাস আমাদের দুজনের জন্য।
ওকে বৌদি।
হুম, বৌদি না, শুধু বৈশালী বা বেশু।
ওকে বেশু, আমি খাওয়ার আগে তুমি এটা একবার তোমার ঠোঁটে স্পর্শ করে দাও।
তাহলে মহাশয়ের নেশা পছন্দ।
হুম।
আর তোমার কি কি নেশা করতে ভালো লাগে?
হুম, ভালোবাসার নেশা আর শরীরের আর তোমার।
আচ্ছা,
বৈশালী,
কি হয়েছে গৌরব?
আজ তুমি কিছু একটা ভুলে যাচ্ছ।
কি?
হ্যাঁ,
আচ্ছা গৌরব, আর হেঁয়ালি করো না, আমার দেরি হচ্ছে, তাড়াতাড়ি বলো।
মাথাটা নিচু করো। বাই। ভুলে গেছিলে।
হুম, ঠিক আছে, আসছি।
বাই। হুম, তোর কোয়ারির সলিউশন আছে আমার কাছে।
কি করে?
তার নাম হলো বৈশালী।
দাঁড়া, আমি খুলছি।
তুমি কে?
আরে মাসিমা, প্রণাম।
বেঁচে থাক বাবা। কে ও?
মাসি, ও আমার বন্ধু রোহিত, এক্সাম দিতে এসেছে।
ও ভিখারির মতো ঘুরছে কেন? ওর কাছে কি জামা কাপড় নেই? না মানে শার্ট টি শার্ট এরকম কিছু পরা উচিত তো।
আরে মাসি, এটাই আজকালকার ফ্যাশন, প্যান্ট টি শার্ট এটাই তো।
কিন্তু সে তো নিজের বাড়িতে, অন্যের বাড়িতে তো নয়।
হ্যাঁ মাসি, ও আমার ছোটবেলার বন্ধু, আমার বেস্ট ফ্রেন্ড।
হুম, বুঝতেই পারছি।
আচ্ছা, জার্নিটা কেমন হলো?
ভালো হয়েছে।
আচ্ছা, আমি ভালো আছি, তুমি বসো, আমি আসছি।
তুই কেমন আছিস?
হ্যাঁ।
ঠিক আছে।
বৌমা, কি খুঁজছ?
আরে মাসি, আপনি কখন এসছেন? প্রণাম নেবেন। ওই আমি গৌরবকে খুঁজছিলাম, ওকে কোথাও দেখতে পাচ্ছি না।
আচ্ছা, গৌরব এইমাত্র রুমে গেল।
আচ্ছা, ও ঠিক আছে, আমি আসছি। হ্যাঁ,
এই নাও, তোমার গরম গরম চা এসে গেছে। Thank you.
বৌমা কোথায়?
ওই রোহিতের জন্য।
দু কাপ চা?
একটা এখানে রেখে দাও।
এবার আমরা কি করে দেখা করব?
হুম, এটা নিয়ে সত্যি ভাবতে হবে।
আচ্ছা আমি যাই, না হলে মাসি সন্দেহ করবে।
আর একটু থাকো না।
কিন্তু মাসি সন্দেহ করে ফেললে প্রবলেম হয়ে যাবে।
ওকে, ঠিক আছে, যাও।
I am sorry,
Sorry? কিসের জন্য?
আমার জন্য তোমাকে এত কষ্ট সহ্য করতে হয়।
আরে না না, সেরকম কোনো ব্যাপার না।
দেখো, আগে আমাকে আর আমার বন্ধুকে সামলাতে হতো, এখন আবার মাসিও।
আরে কোনো ব্যাপার না, আমার তো এখন অভ্যেস হয়ে গেছে। আর তুমি এসব বেশি ভেবো না। হুম।
আচ্ছা, রোহিতকে চা।
আরে বাবা, দুধও নিয়ে যাব, ঠিক আছে? তুমি শুয়ে পড়ো, টেনশন করো না,
তুমি থাকতে টেনশন কি করে হয়?
শুয়ে পড়ো,
এই ঈশ্বর।
আমি আসছি।
এসবও কি করছে? ও তো মোটেই ভালো কাজ করছে না।
আরে রোহিত, কি করছো? দুধের গ্লাস পড়ে যাবে।
যাক না,
আরে কি করছো? মাসি আসতে পারে। আরে আরে কিন্তু।
আসুক না। বেশু, তোমাকে ছাড়া আমি আর থাকতে পারছি না।
গৌরব বাবা, আজ শেষ রিপোর্টটা নেব, তাই ওখান থেকে সোজা গ্রামে চলে যাব, ঠিক আছে?
হ্যাঁ মাসি, আর কিছুদিন থাকতে পারতে।
না বাবা, এবার আমাকে যেতে হবে।
ঠিক আছে, প্রণাম।
বেঁচে থাক। ঠিক আছে, আসছি।
আচ্ছা।
হুম, একটা বিপদ তো কাটলো।
হুম, এবার বাকি শুধু গৌরব।
ওকে, কিছু করতে হবে। আচ্ছা গৌরব, আমি আসছি।
তুই কোথায় যাচ্ছিস?
ওই আমায় কিছু বই আর নোটস নিতে হবে, সেগুলো আনতে যাচ্ছি এখন। ওকে।
দাও, আমি সার্ভ করে দিচ্ছি।
আরে তুমি কেন করবে? আমি করে দিচ্ছি।
আরে আমি আগেও তো তোমাকে হেল্প করেছি, আজ এমনিতেও সেরকম কোনো কাজ করিনি। দাও, এটা তোমার, এটা আমার। আরে খা না, দেখছিস কি? কি হলো, খা।
রোহিত!
নিজের প্রেমিককে বাঁচিয়ে নিলে? তুমি কি ভেবেছিলে যে আমি তোমার এই জালে ফেসে যাব? হ্যাঁ,
না মানে কি বলছো তুমি গৌরব? পাগল হয়ে গেছো নাকি?
প্রতিবন্ধীও আমি, পাগলও আমি। একটা কথা বলবো তোমাকে, পাগল আমি না, পাগল তুমি হয়ে গেছো এই রোহিতের ভালোবাসায়। তুমি পাগল হয়ে গেছো বৈশালী। আর রোহিত, তুই তুই নিজের ছোটবেলার বন্ধুকে ঠকালি, নিজের বেস্ট ফ্রেন্ডকে।
না ভাই, তুই ভুল ভাবছিস।
ভাই বলিস না আমাকে। তোকে এতটা বিশ্বাস করেছিলাম আমি, নিজের নিজের আপন ভাইয়ের মতো ভালোবেসেছি, তার এই দাম দিলি? বিষ এনে দিয়েছিস ওকে। আর বৈশালী, তুমি ওই বিষটা পকোড়া চাতেও মিশিয়েছ। কপাল ভালো এইসব আমি নিজের চোখে দেখেছি। তোমাদের তো প্ল্যান ছিল যে পোস্টমর্টমে এটাই আসুক যে ফুড পয়জনিংয়ে মারা গেছে। ভালো প্ল্যান ছিল তোমাদের, কিন্তু কথায় আছে না যে রাখে হরি মারবেই বা কে। সঠিক সময় মাসি এসে সবকিছু আমাকে বলে দিয়েছে, সব ভিডিও দেখিয়ে।
দেখ দেখ ওদের কাজকর্ম দেখ একবার।
গৌরব আর মাসি আমাদের পথে কাঁটা হয়ে দাঁড়াচ্ছে।
যাই হয়ে যাক, আমি আর তোমাকে ছাড়া থাকতে পারবো না।
আমি আর থাকতে পারছি না।
আর বৈশালী, তুমি তুমি আমাকে ঠকালে? হ্যাঁ,
না, সরো। না গৌরব, আমি তোমায় ঠকাইনি। এ এ ভালোবাসা নাটক করে আমাকে ভাসিয়েছে, আর আমি বোকার মতো ওর জালে ফেসে গেছি।
বৈশালী,
চুপ!
বৈশালী,
তোমাদের দুজনের রোমান্টিক ভিডিও আমি দেখে নিয়েছি।
তুমি তুমি দেখছো নাকি? মারো ওকে।
বাঁচাও, পুলিশ!
আসুন আসুন স্যার, ওরা দুজন।
আরে কি করছিস? বৈশালী, রোহিত, চলো এবার বাকি কথা থানায় গিয়ে বলবে, আর বাকি রোমান্সটাও জেলেই করবে। ধরো এদের,
স্যার আমি না, ছেড়ে দিন।
চল।